Hello guys, it's me Snigdha. চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ছোট্ট একটা মেহেদি ভ্লগ ভিডিও। ঈদের আগে যে আমরা মেহেদি দিতে গিয়েছিলাম ঠিক সেটাই। ওই যে আমার বোন রেডি হচ্ছে, আমি রেডি। এখন আমরা রিক্সায় উঠে রিক্সা নিয়ে নিব আর কি। বাসা থেকে বের হয়ে চলে আসছি টুসটুস করে। এখন এই যে রিক্সা নিয়ে নিচ্ছি। আমরা যাব হচ্ছে আজকে মেহেদি দিতে খিলগাঁতে। খিলগাঁ তালতলার এখানে যাব আমরা মেহেদি দিতে। ওইখানে অনেকগুলো মেহেদি স্টল বসে, যেখানে সুন্দর করে আমাদের মন মতো করে আমাদেরকে মেহেদি লাগাই দিবে। আর মেহেদি লাগাইতে আমরা অনেক ভালোবাসি। সো বের হয়ে আমরা হচ্ছে রিক্সা পাচ্ছিলাম না, কজ রাস্তায় একটু জ্যাম ছিল। সো আমি, আমার খালামণি, আমার ছোট ভাই আর আমার ছোট বোন, আমরা চারজন চলে যাচ্ছিলাম। দেখো আমি রিক্সার উপরে বসেছি, তারপরে হচ্ছে আবার নিচে নেমে ওকে কোলে নিয়ে নিলাম। এক রিক্সায় যখন আমরা চারজন যাই, আর এই যে আমার ভাই সামনে বসে আছে, ওকে আমরা জ্বালাচ্ছি রিক্সার মধ্যে। সো এই তো তালতলার সামনে এসে আমরা হিউজ একটা জ্যামে পড়ে গেছি, কারণ ঈদের আগে এখানে অনেক জ্যাম হয়। তারপরে আর কি করার, রিক্সাওয়ালা মামাকে বলছিলাম মামা বাম দিয়ে চলে যেতে পারেন। তো মামা বাম দিয়ে চলে যেয়ে আমরা হচ্ছে চলে আসলাম, রিক্সা থেকে নেমে গেলাম। এখন মামার কাছে রিক্সা ভাড়া ভাঙটি নেই, মানে আমাদের কাছে নোট, মামার কাছে ভাঙটি নেই। সো যেমনে তেমনে মামার ভাড়াটা দিয়ে দিলাম আমরা, টাকাটা ভাঙায়া কোনো মতে আর কি। তারপরে এখন আমরা হাঁটছি হচ্ছে ভালো একটা আর্টিস্ট খোঁজার জন্য, যে কোথায় দেওয়া যায়। তারপরে আমরা যার কাছে যাব তাকে অ্যাকচুয়ালি পেয়ে গেলাম। তার পোস্ট দেখেছিলাম আগেই আমি, তার মেহেদি দেওয়াও দেখছি। দেন এই যে আমাদের মেহেদি দেওয়া স্টার্টেড, আমার বোনের হাতে দেওয়া হচ্ছে। আর আমার ভাই ও জোর করে আমাদের সাথে গেছে, কিন্তু যায়া তারপর বুঝছে যে কত মজা। 3 থেকে ও পুরো 5 ঘন্টা উইদাউট কোনো কাজ ছাড়া বসেছিল। তারপরে ও তো খুব বোর, কারণ আমি মেহেদি দিচ্ছিলাম, আমার খালামণি মেহেদি দিচ্ছিল, আমার বোনও মেহেদি দিচ্ছিল। ওর কোনো কাজ ছিল না, ও শুধু বসে বসে দেখছিল। এই দেখো আমার হাতের মেহেদিটা, অ্যান্ড অবশ্যই জানাবো মেহেদি দেওয়াটা কেমন হয়েছে। তারপরে হঠাৎ করে আমাদের ক্ষুধা লেগে গেল, আমরা ফুচকা খাওয়া স্টার্ট করলাম। দেন শেষ আমাদের মেহেদি দিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। দেখার জন্য সবাইকে ধন্যবাদ, অ্যান্ড প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা আর লাইক করে দিবা। টাটা, বাই বাই, ভালো থাকবা। বাই।